আছে, ঠিক করে বলো।
আমার ফতুয়া পড়ার ঠিক আছে?
না, ঠিক নেই। কতবার বলেছি যে বাটন সবসময় বন্ধ থাকবে, বাটন খোলা রেখে কেন কাপড় পরো? ঠিক আছে,
চুল আঁচড়ানো ঠিক আছে?
ঠিক আছে, হালকা একটু এদিক ওদিক।
অহন এখন ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু পরের বার যেন আর না হয়। আচ্ছা, কি সমস্যা কি? এত চোখ বড় বড় করে তাকিয়ে থাকো কেন? একটু নর্মালি।